তাণ্ডবের শুটিং সেট থেকে আফরান নিশোর ভিডিও লিক। হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই ভাবছো তো এটা যে দিদি আমরা তো ফটো দেখেছি, তুমি আবার ভিডিও কোথা থেকে পেলে? হ্যাঁ, আমাদের কাছে একটা ভিডিওও এসেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি আফরান নিশো শট দিচ্ছেন, কিন্তু ফটো বা ভিডিও কোনোটাই আমরা আমাদের ভিডিওতে অ্যাটাচ করছি না, কেননা আমরা এটা মনে করি, যেটা গতকাল রায়হান রাফি বললেন যে ক্যামিও is equal to চমক বা সারপ্রাইজ, সেটা সিনেমা হলে গিয়েই পাওয়াটা বেশি ভালো, তাই না? তাই এটা নিয়ে আমরা কোনো রকমের ফটো বা ভিডিও অ্যাটাচ করে এই ভিডিওটা তৈরি করছি না। বাট এই যে ফটোটা লিক হয়েছে সোশ্যাল মিডিয়ায়, দেখতে পাচ্ছিলাম আমরা আফরান নিশোকে, এবং ওপরে লেখা আছে ইংরাজিতে যে তাণ্ডব, এটা থেকে অনেকেই আশা করছেন যে এটা আর কিচ্ছু না, এটা তাণ্ডবের শুটিং সেট থেকে আফরান নিশোর ছবিটি লিক করেছে। এবার আফরান নিশো আছেন কি নেই, সেই সকল প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব আগামীকাল, মানে সিনেমা হলে যারা তাণ্ডব দেখতে যাবে তারাই পেয়ে যাবে। হ্যাঁ, এটা এখন ভাবাটা খুবই হাস্যকর যে আফরান নিশো নেই, আফরান নিশো থাকবেন, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। গতকাল প্রেস মিটে রায়হান রাফি ভাইয়া ক্যামিও নিয়ে প্রশ্ন তার কাছে যাওয়াতে তিনি যেভাবে উত্তর দিয়েছেন, তাতে করে অনেকেই ইতিমধ্যেই আবার অনেকের মধ্যে তালগোল পাকিয়ে গেছে, আদৌ কি আফরান নিশো আছেন নাকি আফরান নিশো নেই। অনেকের আবার এটা মনে হচ্ছে পুরোটাই একটা প্রমোশনাল প্ল্যানিং সাজানো ছিল। তো কি হয়েছে এক্স্যাক্টলি সেটা আমরা আগামীকাল বুঝতে পারবো, তাণ্ডব দেখলেই বোঝা যাবে। তবে যে ছবিটা গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, এটা যদি তাণ্ডবের শুটিং সেটের ছবি হয়ে থাকে, তাহলে ব্যাপারটা এরকম নয় তো যে তাণ্ডব থেকেই রায়হান রাফি সুড়ঙ্গ 2 এর একটা কানেকশন টানতে চলেছেন। বন্ধুরা, তোমরা যারা সুড়ঙ্গ দেখেছো তোমরা ভালোভাবে জানো মাসুদের যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারটা না বাইরে কাজ করতো, মনে আছে? তোমরা যারা সিনেমাটা দেখেছো তোমরা জানো। এখানে আমরা আফরান নিশোকে যে পোশাক পরিচ্ছদটাতে দেখতে পেলাম, কোনো একটা কনস্ট্রাকশনের আন্ডারে কোনো একটা কাজ করলে সেরকম একটা কস্টিউম থাকে ন্যাচারালি, এই ধরনের ড্রেস থাকে। হ্যাঁ, বা কোনো বিল্ডার্সে যদি কেউ চাকরি করে বা কাজ করে, এই ধরনের কস্টিউম বা এই ধরনের ড্রেস আপ দেখতে পাওয়া যায়। আফরান নিশোকে যেভাবে দেখতে পাওয়া গেছে গতকাল ওই স্টিল ছবিটিতে, তাহলে কোনোভাবে এটা নয় তো যে তাণ্ডব সিনেমাতে মাসুদ চলে এসেছে আর এখান থেকেই রায়হান রাফি তার পরবর্তী সিনেমা অর্থাৎ সুড়ঙ্গ 2 এর একটা কানেকশন বা একটা সুতো টানতে চাইছেন, সেটাও দেখবার জন্য আমাদের ওয়েট করতে হবে। কেন জানি না আমার মনে হলো এটা হলেও তো হতে পারে, আবার নাও হতে পারে। আমি দেখলাম অনেকে এটা বলছেন যে ঠিক পুষ্পার মতন, মানে পুষ্পাতে যেমন আল্লু অর্জুনকে আমরা দেখতে পেয়েছি, পুষ্পা 2-তে যেমন রং বেরঙের পোশাকে আল্লু অর্জুনকে দেখতে পাওয়া গেছে, আফরান নিশোকে সেই রকম দেখতে লাগছে। এখন তার ক্যারেক্টারটা তাণ্ডবে যদি থেকে থাকে সেটা কতক্ষণের ক্যারেক্টার? কেউ বলছেন 6-7 মিনিটের একটা এক্সটেন্ডেড ক্যামিও, আবার কেউ বলছেন ছবির শেষে গিয়ে জাস্ট ছোট্ট করে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য একটা ছোট্ট পোর্শন। কি যে হচ্ছে এটা আমরা কেউই এখনো জানি না, পুরোটাই ধোঁয়াশা রাখতে সক্ষম তাণ্ডব টিম।
এটার জন্য তাণ্ডব টিমকে একটা ক্রেডিট দিতে হবে যে তারা কিন্তু এই পুরো ব্যাপারটাকে ধোঁয়াশাতে রাখতে পেরেছে। এখনো পর্যন্ত আমরা কেউ কি এটা শিওরভাবে বলতে পারি যে আফরান নিশো আছেনি? আবার আমরা এইটাও বলতে পারি না যে আফরান নিশো নেই। পুরো ব্যাপারটাই কীরকম একটা হয়ে আছে না? আর এটা ছবির প্রমোশনের জন্যে একটা মার্ভেলাসভাবে কাজ করছে। কোথাও গিয়ে আমার এটা মনে হয় যে স্মার্ট প্রমোশন হিসেবে কাজ করছে। দেখা যাক পুরো ব্যাপারটা কি হয়। গতকাল আফরান নিশো প্রেস মিটে যাননি বলে আবার অনেকে প্রশ্নও তুলেছেন যে আফরান নিশো কেন গেলেন না। দেখো, আমার মনে হয় যদি আফরান নিশোর ক্যারেক্টারটা ক্যামিও ক্যারেক্টারই হয়ে থাকে, তাহলে ওখানে তো আমরা আর কোনো অন্য ক্যামিও ক্যারেক্টারকেও দেখতে পাইনি প্রেস মিটে, তাহলে হঠাৎ আফরান নিশোকে দেখতে পাওয়া যাবে কেন? এটা আমার কোথাও গিয়ে মনে হয়। হ্যাঁ, এখন আফরান নিশোকে কেন দেখতে পাওয়া গেল না গতকাল প্রেস মিটে, সেটাও হয়তো বা একটা সারপ্রাইজ, সেটাও জানার জন্য তাণ্ডব দেখতে যেতে হবে সিনেমা হলে। মোট কথা, যদি যে ছবিটা গতকাল ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায় এবং যে ছোট্ট ভিডিওটা আমাদের কাছে এসেছে সেটা যদি তাণ্ডবের সেটই হয়ে থাকে, তাহলে এটার একটা সম্ভাবনা বোধহয় থাকছে যে এই তাণ্ডবের মারফতই রায়হান রাফি তার ইউনিভার্সটা শুরু করে ফেললেন এবং এই ইউনিভার্সের একটি চরিত্র সুরঙ্গের মাসুদ। এটা হতে পারে, আবার নাও হতে পারে। আমি আমার প্রেডিকশনটা জানালাম বাবা, কেউ আবার ভেবে নেবেন না প্লিজ যে আমি শিওর বলছি, প্লিজ না, আমি কিন্তু কোনো রকম শিওর বলছি না। রায়হান রাফি জানেন তিনি কি বানিয়েছেন বা তার ভবিষ্যৎ পরিকল্পনা কি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।